তুই কালা তোর মনও কালা। এই বেড়িবাঁধের রোডটা রাত হলে আরো বেশি ব্যস্ততা বাইরে যায় এই রোডে। ট্রাক থেকে শুরু করে মানে যত বড় গাড়ি আছে সব ঢুকে এখান দিয়ে। আয়া পড়ছি, আয়া পড়ছি, আয়া পড়ছি। এটার পিছন পিছনে যাই। একটু চা খাবো। এইখান থেকে চা খাইলাম, দুধ চা, হরলিক্স মিক্স, কাঠবাদাম মিক্স, আরও বেশ কিছু জিনিস দিয়ে ভালো লাগছে খা। ভাই বিল হয়েছে কত আমার? বিল কত হয়েছে আমার? হ্যাঁ না রাখেন। কত? না না রাখে নেন। কত টাকা? 20 টাকা না? ওকে ঠিক আছে ভাইয়া, ওকে ইনশাল্লাহ। International stall. এই এটার নাম কি জানো এই জায়গাটার, ভুলে গেলাম।
এটা উত্তরা 15 নম্বর সেক্টরে পড়ছে নাকি? না, এটা 17 নম্বর সেক্টর নাকি এটা 15 নম্বর, কি ব্যাপার কি জানি না কিছু। তো এই মোড়ে এখানে চা খাইতেছিলাম, দাঁড়াইছিলাম, চাটা বেশ বেশ ভালো লাগছে। দুধ চা, সাথে হরলিক্স, কাঠবাদাম আর কি যেন দিল দেখলাম পাউডারের মতো। অনেকক্ষণ বাইক চালাইলে মাঝে মধ্যে যদি চা না খাওয়া হয় তাহলে বাইক চালাতে গিয়ে একটা ঘুম ঘুম ভাব আসে শরীরে, ক্লান্তির একটা যে ব্যাপার স্যাপার সেটা আসে। তো চা খাওয়ার পরে এই ক্লান্তিগুলো আমার কাছে মনে হয় যে অনেকটা দূর হয়ে যায় অনেকাংশে।